প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক আপনারা জানেন এর আগে আমাদের সাপ্তাহিক মেগা সেলস অফার চলছিল, অর্থাৎ প্রতি সপ্তাহের সোমবারে আমরা হচ্ছে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিতাম, যে কোনো প্রোডাক্ট দশ হাজার টাকার উপরে নিলেই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতাম। এখন আমাদের চালু হয়েছে মান্থলি মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল এবং বুধবার এই তিন দিন থাকে আমাদের মান্থলি মেগা সেলস অফার, অর্থাৎ আপনি দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তাই সেই ধারাবাহিকতায় আপনাকে আজকে আপনাদের একটা প্যাকেজ দেখাবো, আপনার ফুড আইটেমের প্যাকেজ, যেটা আমাদের একদম প্যাকেজ, মানে এই ফুড আইটেম আমরা বিক্রি করা শুরু থেকে যে প্যাকেজটা সর্বাধিক সবচাইতে বেশি চলে সেই প্যাকেজটা হচ্ছে এরকম চার প্যাকেট নুডলস, বিশ টাকা করে হলে চার প্যাকেট নুডলসের দাম হয় আশি টাকা। এরকম চার প্যাকেট নুডলস, এরকম দুই প্যাকেট সেমাই এবং যার বিশ টাকা করে বাজার মূল্য হলে দাম হয় হচ্ছে আপনার চল্লিশ টাকা, অর্থাৎ আশি এবং চল্লিশ একশো বিশ টাকা। এবং এরকম আঠারো পিসের মামা ব্র্যান্ডের লিচু, আপনারা অনেকের কাছেই অনেক ধরনের লিচু পাবেন, যারা বিভিন্ন নর্মাল অনেক লিচুতে আছে, যেমন বিএসটিআই নাই এরকম লিচু পাবেন কম দামের, কিন্তু আমরা মামা ব্র্যান্ডের লিচু বিক্রি করি। এটা হচ্ছে ওরা marketing করে বিভিন্ন সারা বাংলাদেশে বিক্রি করে ডিলারদের মাধ্যমে, এবং সব দোকানে দোকানে ওদের মালটা পাবেন, খুবই ভালো এবং বিএসটিআই অনুমোদিত এবং বড় একটা কোম্পানি ওরা। এই হচ্ছে আঠারো পিসের ছত্রিশ টাকা দামে এক প্যাকেট লিচু এবং হচ্ছে একটি আকর্ষণীয় ঝুড়ি, অর্থাৎ এখানে আপনার একশো ছিয়াত্তর টাকার পণ্য আছে, চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট ভাজা সেমাই এবং হচ্ছে এক প্যাকেট লিচু ও একটি ঝুড়ি। এই এক ঝুড়ি সেমাই নুডলস, অর্থাৎ আপনার এখানে একশো ছিয়াত্তর টাকার প্রোডাক্ট আছে, যেটা আপনারা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতশো টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু এই যে আগামীতে যে আমাদের সামনে যে সোম, মঙ্গল এবং বুধবারে যে আমাদের মান্থলি মেগা সেলস অফার আছে, যে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এটার প্রাইস আসবে মাত্র চৌষট্টি টাকা বারো পয়সা। এই প্যাকেজটা হচ্ছে চৌষট্টি টাকা বারো পয়সা, চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, একটা লিচু এবং একটা হচ্ছে ঝুড়ি। এবং দেখেন আপনারা যদি অনেকে নিজেরাও প্যাকেজ করে বিক্রি করেন, যেমন নুডলস আলাদা নেন, সেমাই আলাদা নেন, সেক্ষেত্রেও পারবেন। যেমন নুডলস আমাদের এখন প্রাইস চলতেছে ষাট টাকা সত্তর পয়সা, যেটা রেগুলার প্রাইস। এটা আপনার মান্থলি মেগা সেলস অফারে নিলে প্রাইস পড়বে মাত্র ষাট টাকা একত্রিশ পয়সা, ষাট টাকা এক একত্রিশ পয়সা নুডলস কিনতে পারবেন। সেমাই হচ্ছে আট টাকা সতেরো পয়সা, লিচু কিনতে পারবেন হচ্ছে বারো টাকা তিয়াত্তর পয়সা। এইভাবে আপনারা খুচরো করেও কিনতে পারবেন। যদি দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট কেনেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের সর্বনিম্ন যে রেগুলার প্রাইসটা আছে তার থেকেও ফাইভ পার্সেন্ট কমে কিনতে পারবেন। তো এই ছিল আমাদের এই এই ভিডিওটায়, যেটা আমাদের এই ফুড আইটেমে যেটা সবচেয়ে বেশি সর্বাধিক বেশি চলে, এই ভিডিওতে আপনাদের এই প্যাকেজটা দেখাইলাম। আপনারা যদি এটা হচ্ছে মান্থলি মেগা সেলস অফারে নেন, কেনা পড়বে মাত্র চৌষট্টি টাকা বারো পয়সা, চৌষট্টি টাকা বারো পয়সা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই ভিডিও থেকে সে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।